ওর চুলটা জাস্ট সবাই একটু দেখো, মানে এত কার্লি, এত মানে ফোলা, মানে ওর মুখটা এইটুকু আর চুলটা এত, মানে এই চুলে রীতিমতো মানে কাজ করতে হবে। চুল দেখে আমরা ভয় পেয়ে গেছি। তো বলো তোমার মানে চুলটা কেমন কি হতে হবে?
আমার তো চুল প্রথমে পাখির বাসা, সবাই বলে। আমি কখনোই চুল ছেড়ে কোথাও যেতে পারি না। যে আমার চুলটা একটু স্ট্রেট হবে, চুলের যেই মানে জটগুলো হয় ওগুলো একদম জটগুলো আর থাকবে না, একটু শাইন হবে।
মানে একদম স্ট্রেট হয়ে যেতে হবে, তাই তো?
হ্যাঁ, একটু স্ট্রেট হবে।
মানে এইটাকে হ্যান্ডেল করো কি করে?
সব সময় বেঁধে রাখি, সব সময় বেঁধে রাখি, সব সময় বান করে।
কটা ক্লিপ লাগে? কটা ক্লিপ লাগে?
দুটো সব সময় বান করে রাখি। এমনিও যে ক্লিপ দিয়ে ছেড়ে রাখবো সেটাও ছেড়ে রাখি না।
মানে এরকম মুড়িয়ে মুড়িয়ে রীতিমতো গুটিয়ে রেখে দেওয়া হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব সময়ই তাই।
বলো কোথা থেকে এসছো?
কালীনারায়ণপুর থেকে এসেছি।
কালীনারায়ণপুর থেকে এসছো। তো দেখো ওর চুল দেখো, পিছনেও চুল আছে কিন্তু, হ্যাঁ আমি নিতে পারছি না সব চুল, এই যে ঠিক এরকম চুল ওর। তো এই চুলে আজকে স্ট্রেটনিং।